ও মুসলমান ভাইয়েরা আমার, এবার আমরা তো আল্লাহর ইবাদত করব, ঠিক আছে, কিন্তু ইবাদত কাকে বলে, ইবাদত কেমনে হয়, ইবাদত কি জিনিস, এটা যারা জানে না, ওরা ভালো কাজ করতে গিয়ে উল্টা পাল্টা কাজ করে বসে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন একজন, আপনি মরিচের বীজ বুনছেন, কিসের বীজ বুনছেন? মরিচের বীজ বুনেন না? মরিচের বীজ বুনছেন, বুনার পর এখন ওই মরিচের ক্ষেতের মধ্যে কিছু ঘাস হইছে, একজন কামলা আপনি নিছেন, নিয়ে বলতেছেন, "এ কামলা শোন, 1000 টাকা দিব, সারাদিনে আমার মরিচের ক্ষেতটা নিড়াইয়া তুই ঠিক করে দিবি।" এবার কামলা ক্ষেতের মধ্যে গেছে, ক্ষেতের মধ্যে গিয়ে কামলা এমন নিড়ান নিড়াইছে, খুব সুন্দর করে নিড়াইছে, একদম ভালো টাইট করে নিড়াইছে। বিকালবেলা আপনি যখন ক্ষেতের মধ্যে গেছেন, টাকাটা দিবেন, গিয়ে দেখেন ক্ষেতের মধ্যে মরিচের গাছ একটাও নাই, সব কেল্লা ঘাস দেখা যায়। কেল্লা ঘাস চিনেন তো? ওই যে, ও কি বলেন আপনারা? বাদুল্লে। আচ্ছা, আমার এলাকায় বলে কেল্লা ঘাস। আচ্ছা, চিনলেই হলো। ওই যে, কি বলে, আনারসের মতো পাতা, কেল্লা ঘাস, কেল্লা ঘাস। এই কামলায় ক্ষেতের মধ্যে গিয়ে দেখছে মরিচের চারাগুলা কেমন কেমন মরা মরা দেখা যায়, আর কেল্লা ঘাসগুলা কেমন তাজা দেখা যায়। তো এই জন্য সে মরিচের গাছগুলা উঠাইছে, কেল্লা গাছগুলা রাখছে। এবার যখন বিকালে আপনি গেছেন, মাথা কি ঠান্ডা না গরম? ও মুসলমান, কেমন গরমের গরম, হাতের মধ্যে পায়ের স্যান্ডেলটা খুলে আবার হাতে উঠছে। স্যান্ডেল আছিল কই? এখন আসছে কই? তারপরে দুইটা বসায় দিছে, দিয়ে বলতেছে, "তুই নিড়াইতে পারস না, এটা আগে বলস নাই কেন? তুই যে কামলাই না, তুই যে কামলার জাতই না, তুই এটা আগে বলস নাই কেন? কোন ক্ষেতের মধ্যে কি নিড়ান লাগে, কোনটাকে রাখতে হয় আর কোনটাকে নিড়াইতে হয়, এটা তুই জানোস না। তো আমার ক্ষেতটা নষ্ট করলি কেন? টাকা তো দূরের কথা, আবার জরিমানা দে। এই মরিচের বীজ বুনে আমার সার বিষ সহ প্রায় 5000 টাকা খরচ হয়েছে, আবার জরিমানা দে।" ও মুসলমান, টাকা দিব না জরিমানা চাইব? ও মুসলমান, আল্লাহ তাআলা বললেন, "ওয়াবুদুল্লাহ।" আল্লাহ তাআলা বললেন, তোমরা আমার ইবাদত করো রে বান্দা। ও বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এবার যারা কেল্লা ঘাস আর মরিচের গাছ চিনে না, ওরা এবার দুইটাকে নিয়ে ক্ষেতটাকে ধ্বংস করে দেয়। এবার যারা এবাদত এবং বেদাতকে চিনে না, এবাদত এবং সেরেককে চিনে না, এবাদত এবং কুফরকে চিনে না, এরা এবার এবাদতের সাথে সেরেক বেদাতকে একত্রিত লাগাইয়া দেয়। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, 5 মণ দুধের মধ্যে যদি 100টা গরুর প্রস্রাব পড়ে যায়, তাহলে কি এই দুধটা পাক না নাপাক হয়ে যাবে? ও মুসলমান, 5 মণ দুধ পাক পবিত্র দুধ, এর মধ্যে যখন এক ছটাক সোনা পড়ে গেছে, এক ছটাক প্রস্রাব পড়ে গেছে, সাথে সাথে 5 মণ দুধ নষ্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, ঠিক একইভাবে এবাদত করার সময় যদি এবাদতের মধ্যে শিরক, বেদাত আর কুফর মিশ্রিত হয়, তাহলে আপনার 80 বছরের এবাদত সবগুলা ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, এবার এবাদতকে চিনা লাগবে কি লাগবে না? যারা এবাদতকে চিনে না, ওরা এবাদতের নামে বেদাত করে। যারা এবাদতকে চিনে না, ওরা এবাদতের নামে শিরক করে। যারা এবাদতকে চিনে না, ওরা এবাদতের নামে কুফর করে। কথা কন ঠিক কিনা? কই, তুমি আমার দুই নয়নের তারা রে দয়াল বাইয়া বাইয়া, তুমি আমার দুই নয়নের তাইয়া রাইয়া। আছে না নাই? এরপর কয়, হাই বাবা হাই, হাই বাবা হাই। এবার দূর থেকে ডাকতেছে, বলেন তো ওরা এটার নাম কি দিছে? জিকির, জিকির। এটার নাম কি? কথা কয় না কেন? পুরুষ আর মহিলা একসাথে বসে, বসিয়া ঢুল ঢাঙ্গর অনেক কিছু নেয়, কিছু কিছু আছে আবার ভদ্র শয়তান, ওরা আবার ঢুল মূল নেয় না। পুরুষ আর মহিলা একত্রিত হইয়া হাতের তালি বাজায় আর জিকির করে, আছে না নাই? নূরের খেলা, নূরের মেলা, নূরেতে সাধন বৌজওয়ান, মুর্শিদ তোমার কোন নূরেতে খবর কি রে জানো মৌয়ান। আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, এটার নাম দিছে ওরা জিকির। বলেন তো, কেয়ামত পর্যন্ত কিতাবের মধ্যে খুঁজলে পুরুষ আর মহিলা একত্রিত হইয়া জিকির ইসলামের মধ্যে আছে নাকি? ও মুসলমান, আমি চ্যালেঞ্জ করে বলি, আমি একাই হুজুর, একাই মৌলবী তা নয়, বাংলাদেশের মধ্যে আরো অসংখ্য আলেম উলামা আছে, কথা বলেন ঠিক কিনা? আমাকে পড়াইতে পারবো এইরকম যোগ্য উলামায়ে কেরামও আছে না নাই? ও মুসলমান, আমি আপনাদের সামনে ঘাইরামি কইরা আমার মন মতো কথা বলতেছি, বিষয়টা তা নয়। আমি আপনাদের সামনে অনুরোধ করে বলি, যারা এই রকম পুরুষ আর মহিলা একত্রিত হইয়া জিকির করে, ঢুল ডাঙ্গর বাজাইয়া জিকির করে, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা তাদের কাছে একটু বলেন, ভাই রে, ও হুজুর, আমরা আপনার কথাকেই মানব, আমরা অন্য হুজুরের কথাকে মানব না। দয়া করে আপনি এর একটা দলিল দিবেন। কয়টা দলিল দিবেন? মাত্র একটা দলিল দিবেন। আল্লাহর নবী কখনো মহিলা সাহাবীদেরকে সাথে নিয়া, আল্লাহর নবী কখনো মহিলা সাহাবীদেরকে সাথে নিয়া, অথবা আল্লাহর নবীর স্ত্রী ছিলেন কয়জন? আল্লাহর নবীর স্ত্রী ছিলেন 11 জন, একসাথে ছিলেন প্রায় নয় জন, শেষ পর্যন্ত প্রায় নয় জন একসাথে ছিলেন। তো আল্লাহর নবীর কাছে আরো মহিলার দরকার ছিল নাকি? আরে আর তো কোনো মহিলার দরকারই নাই। আল্লাহর নবী মাঝখানে দাঁড়াইতেন আর নয়টা স্ত্রীকে চতুর্পাশে দিয়ে বলতেন, হাই, হু, হ্যাঁ, কু, যা আছে শুরু করো।
এইরকম কোন জিকির আল্লাহর নবী মহিলাদেরকে নিয়ে করছে? আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে করছে? আরে আপনারা তো না করতেছেন, হেরা যদি হ্যাঁ কয়, যারা এগুলা করে ওরা তো হ্যাঁ বলতে পারে। তো যদি হ্যাঁ বলতে চায় তাহলে দয়া করে বলবেন, ভাই ঝগড়াও নাই ঝাঁটিও নাই, দয়া করে একটা দলিল দেন, কোন একটা কিতাবের মধ্যে একটু দেখায় দেন। কিতাবের পৃষ্ঠার মাঝখানে থাকা লাগবো না, কানি কুনিতে থাকলেও চলবো। কিতাবের পৃষ্ঠার মাঝখানে থাকা লাগবো না, কানি দিয়ে যদি থাকে তাহলেও চলবো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিয়ে একসাথে দাঁড়ায়া এইরকম ইবাদত করছে। একটা দলিল আমরা চাই, কয়টা? বেশি চাইছি, মাত্র একটা দলিল।